পারবো। আজকের এই অনুষ্ঠান আয়োজনের সাথে যারা রিলেটেড ছিলেন তাদের প্রত্যেককে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি এত সুন্দর একটা আয়োজনের জন্য। আমার শিক্ষার্থীবৃন্দ যারা আছে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। সুন্দর অডিয়েন্স, এডুকেটেড অডিয়েন্স হিসেবে তারা এখানে উপস্থিত ছিল এবং নিশ্চয়ই আমার যারা আজকে বিতর্ক করেছে তারাও অনেক ভালো করেছে। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
অসংখ্য ধন্যবাদ স্যার, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথির বক্তব্য প্রদানের জন্য। এ পর্যায়ে আমাদের আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ শাহজাহান গাজী সমাপনী বক্তব্য প্রদানের জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে দুদক কর্তৃক আয়োজিত আমাদের আজকের বিতর্ক প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানে সম্মানিত আজকে অনুষ্ঠানের প্রধান আকর্ষণ সভাপতি ফাতেমাতুল জান্নাত, জেলা প্রশাসক ও বিজ্ঞ ম্যাজিস্ট্রেট। আমাদের মাঝে আসে আরও বিশেষ অতিথি হিসাবে ডাক্তার ATM Obaidullah, ভারপ্রাপ্ত সিভিল সার্জন। আমাদের মাঝে আছেন আরও অতিরিক্ত পুলিশ সুপার এবং বেলায়েত হোসেন, সহকারী পরিচালক, সমন্বিত জেলা কার্যালয় দুদক। আজকের এই অনুষ্ঠানে আমাদের বিতর্ক প্রতিযোগিতাটা আমরা অনেকগুলো স্কুল থেকে বাছাই করে প্রতিযোগীদের এখানে দুইটা দলকে আমরা বাছাই করেছি এবং অত্যন্ত সুন্দর এবং সুষ্ঠুভাবে ভালো একটা প্রতিযোগিতা হয়েছে। আর এখানে আমাদের রচনা প্রতিযোগিতা ছিল, এটাও আমরা সমস্ত স্কুলগুলিতে নোটিশ দিয়ে তাদের রচনা প্রতিযোগিতায় যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়েছে সেটাও আজকে আমাদের এখানে পুরস্কার বিতরণ করা হবে। আরেকটা ছিল চিত্রাঙ্কন প্রতিযোগিতা, এটা শিল্পকলার যারা শিক্ষার্থী তাদের মাধ্যমে প্রতিযোগিতার মাধ্যমে আমরা বাছাই করেছি তিনটা গ্রুপে 9 জন প্রতিযোগীতে। আজকের এই অনুষ্ঠানে আমরা তাদের সম্মানিত করব। আজকের যে অনুষ্ঠান আমাদের সামাজিক আন্দোলনই দুর্নীতিমুক্ত সমাজ গঠনের একমাত্র উপায়। আসলে আমাদের দেশ একটা বড় অন্তরায় হচ্ছে এই দুর্নীতি। দুর্নীতির জন্য আমাদের উন্নয়ন বাধাগ্রস্ত হচ্ছে, দুর্নীতির জন্য আমরা দেশ অনেক পিছিয়ে যাচ্ছি। এই যে আজকের যে বিষয়টা, এই বিষয়টা আমাদের অত্যন্ত একটা মূল্যবান এবং খুব জরুরি একটা ব্যাপার। কারণ আমরা জানি দুর্নীতি করতে গেলে আমাদের জনগণও তাদের সাথে দুর্নীতিতে সম্পৃক্ত হয়ে যায়। যেমন আমার একটা কাজ আমি করতে গেলাম, হয়তো আমি টাকার বিনিময়ে কাজটা দ্রুত আনলাম, এটা কিন্তু আমি জড়িয়ে হয়ে গেলাম, যাকে দিলাম সে তো দুর্নীতিগ্রস্ত হলোই। আমি যারা সামাজিকভাবে আমি তাকে যে কোনো বিনিময়ে যদি তাকে করি, সেটা আমিও দুর্নীতিতে জড়িয়ে গেলাম। এই যে দুর্নীতি, এই সামাজিক আন্দোলনের মাধ্যমে আইন তো আছে, কিন্তু আইনের পর্যায়ে পরেও আমাদের সামাজিক আন্দোলন গড়ে তুলতে হবে যাতে আমরা দুর্নীতি থেকে রক্ষা পাই এবং আমাদের এই সোচ্চার হতে হবে। সোচ্চার না হলে আমরা দুর্নীতিতে যেভাবে দেশ চলছে এইভাবেই চলবে। তা আমরা যদি সামাজিক আন্দোলন গড়ে তুলতে পারি তাহলেই আমাদের এই দেশকে দুর্নীতি মুক্ত করতে পারবো বলে আশা রাখি। যাই হোক, আমি আর কথা বাড়াবো না, আমরা অনেকক্ষণ সবাই বাচ্চারা বসে আছে। তা আমাদের এই অনুষ্ঠানে আমি আজকে এই সমাপ্তি ঘোষণা করলাম। তা আমরা সবাইকে ধন্যবাদ। আর আমাদের অতিথিকে যাদের আমাদের অনুষ্ঠানে এসে আমাদেরকে অলঙ্কৃত করেছেন সেই অতিথিদের আমাদের ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।